আমরা সবাই জানি আল্লাহ তাআলা আর-রহমান আর-রহিম, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। তার রহমত তার ক্রোধকে অতিক্রম করে যায়। তাহলে প্রশ্ন আসে, এমন দয়ালু রব কেন জাহান্নামের মতো ভয়ঙ্কর স্থান সৃষ্টি করলেন? এর উত্তর লুকিয়ে আছে আল্লাহর দুটি শ্রেষ্ঠ গুণের মধ্যে, তার প্রজ্ঞা ও তার ন্যায় বিচার। একবার ভাবুন, এই পৃথিবীতে এমন কত মানুষ আছে যারা জুলুম করে, হত্যা করে, অন্যের অধিকার হরণ করে। এমন কত শাসক আছে যারা ক্ষমতার দম্ভে লক্ষ লক্ষ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। আবার এমনও মানুষ আছেন যারা আল্লাহর জন্য সারা জীবন কষ্ট করেছেন, যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন সত্য ও ন্যায়ের পথে। যদি কোনো প্রতিদান বা শাস্তির ব্যবস্থা না থাকত, তবে কি এই জালিম ও মাজলুমের মধ্যে কোনো পার্থক্য থাকত? জাহান্নাম হল আল্লাহর চূড়ান্ত ন্যায় বিচারের প্রতীক। এটি সেই স্থান যেখানে প্রতিটি জুলুমের নিখুঁত হিসাব নেওয়া হবে, যেখানে কোনো জালিম তার কর্মফল থেকে পালাতে পারবে না। আল্লাহ এই দুনিয়াকে একটি পরীক্ষা ক্ষেত্র হিসাবে সৃষ্টি করেছেন, আর কোনো পরীক্ষা পুরস্কার ও তিরস্কার ছাড়া পূর্ণ হয় না। জান্নাত হল সেই পরীক্ষায় উত্তীর্ণদের জন্য চূড়ান্ত পুরস্কার, আর জাহান্নাম হল যারা ইচ্ছাকৃতভাবে পরীক্ষায় ফেল করেছে তাদের জন্য পরিণতি। জাহান্নামের ভয়ই মানুষকে পাপ থেকে বিরত থাকতে সাহায্য করে। এটি একটি সতর্ক বার্তা যা আমাদের সঠিক পথে চলতে প্রেরণা দেয়। আল্লাহ যেমন পরম ক্ষমাশীল, আল গাফুর, তিনি তেমনি কঠিন শাস্তিদাতা, শাদীদুল একাব। জান্নাত যেমন তার রহমত ও ভালোবাসার প্রকাশ ঘটায়, তেমনি জাহান্নাম তার ক্রোধ ও ন্যায়পরায়ণতার প্রকাশ ঘটায়। একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। যদি শাস্তি না থাকত, তবে ক্ষমার কোনো অর্থ থাকত না। কিন্তু এই মহাবিশ্বের প্রতিটি জিনিসই জোড়ায় জোড়া সৃষ্টি করা হয়েছে। যেমন আছে আলো ও অন্ধকার, ভালো ও মন্দ, জীবন ও মৃত্যু, ঠিক তেমনি জান্নাতের বিপরীতে জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। এটি আল্লাহর সৃষ্টির নিখুঁত ভারসাম্যেরই একটি অংশ। জাহান্নামের ভয়াবহতা উপলব্ধি করেই আমরা জান্নাতের প্রকৃত মূল্য বুঝতে পারি। পরিশেষে জাহান্নামের সৃষ্টি আল্লাহর নিষ্ঠুরতার পরিচয়ক নয়, বরং এটি তার রহমতেরই এক ভিন্ন রূপ। এটি সেই সতর্কবার্তা যা আমাদের পাপ থেকে বাঁচায়। এটি সেই ন্যায় বিচার যা মজলুমকে শান্তি দেয়। আর এটি সেই স্থান যা থেকে আশ্রয় চেয়ে আমরা আল্লাহর আরও নিকটবর্তী হই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সহি বুঝ দান করেন, জাহান্নাম থেকে পানাহ দেন এবং আপনার জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। আমিন।